ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। স্থূলজীব বলতে পিতামাতার, মাতার রজে পিতার বীজে যে শরীর আমাদের তৈরি হয়, হ্যাঁ, সে শরীর তৈরি হওয়ার আগেটাকে বলছি স্থূলজীব। আর এই জগতে এসে পিতামাতার থেকে জন্মগ্রহণ করে, হ্যাঁ, আমরা সেই পিতামাতার অনুসারে কাজকর্ম করে সেই পিতামাতার চিন্তাতেই ডুবে থেকে আমরা বদ্ধ হয়ে পড়ছি, তাকে বলে বদ্ধজীব। আর মুক্তজীবকেই না সেই সকলের থেকে বেরিয়ে পড়ে, লোকাচার পিতামাতার ভাব থেকে বেরিয়ে পড়ে, হ্যাঁ, সেই ক্রিয়ার থেকে বেরিয়ে যখন ঈশ্বর চিন্তায় বা গুরুর চিন্তায় এগিয়ে যাচ্ছি, গুরুর দাস হচ্ছি, তখন তাকে বলে মুক্তজীব। জয় গুরু, জয় গুরু।